মেয়েরা, আজকের এই ভিডিওতে আমরা আন্টার্কটিকা মহাদেশের পরবর্তী অংশ অর্থাৎ আন্টার্কটিকার জীবজগৎ সম্পর্কে আলোচনা করব। আমরা আগের ভিডিওতেই দেখেছিলাম যে আন্টার্কটিকা হচ্ছে বরফে ঢাকা মহাদেশ, যার অপর নাম ছিল সাদা মহাদেশ। সারা বছরই ওখানে পুরো বরফের স্তর থাকে। তাহলে মেয়েরা বুঝতেই পারছো, গোটা বছর যখন মহাদেশের মাটি মোটা বরফের স্তরে ঢাকা থাকে, সেখানে কোনো রকম গাছপালা জন্মানো কিন্তু সম্ভব না। সেই জন্য আন্টার্কটিকা কিন্তু উদ্ভিদহীন মহাদেশ। গ্রীষ্মকালে যখন তাপমাত্রা একটু বাড়ে, তখন যে সমস্ত জায়গায় বরফ গলে যায় সেখানে কিন্তু মস, লাইকেন, শ্যাওলা এই জাতীয় কিছু শ্যাওলা উদ্ভিদ আমরা, উদ্ভিদ না, এই জাতীয় কিছু শ্যাওলা আমরা দেখতে পাই, কোনো উদ্ভিদ না। আচ্ছা, এটা গেল আমাদের উদ্ভিদ জগৎ। প্রাণী জগৎ কি? এই প্রবল ঠান্ডায় সাধারণত আমরা যে সমস্ত প্রাণী দেখতে পাই আমাদের চারপাশে, তারা কেউই বাঁচতে পারবে না। ওখানকার স্থায়ী বাসিন্দা হচ্ছে পেঙ্গুইন, মেরু ভাল্লুক। পেঙ্গুইন তোমরা সবাই দেখেছো ফোনে, টিভিতে পেঙ্গুইনের ছবি। পেঙ্গুইন এই বরফের মধ্যেই থাকে। এই আন্টার্কটিকার স্থায়ী বাসিন্দা কিন্তু পেঙ্গুইন। এছাড়া সমুদ্রে কি দেখা যায়? সমুদ্রে আছে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক প্রাণী, তিমি, শিল, অ্যালবার্টস। এছাড়াও ক্রিল নামে এক জাতীয় চিংড়ি, যা কিন্তু শুধু এই মহাদেশেই পাওয়া যায় এবং এটা কিন্তু পেঙ্গুইনের একটা প্রিয় খাদ্য। এবার তোমাদের বইয়েতে আছে দক্ষিণ মেরু অভিযান। এই দক্ষিণ মেরুতে প্রথম কে কবে গেছে? দেখো মেয়েরা, 1911 সালের 19শে অক্টোবর রোয়াল্ড আমুন্ডসন দক্ষিণ মেরুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে নরওয়ে থেকে এবং ওই বছরই 14ই ডিসেম্বর তিনি দক্ষিণ মেরুতে পৌঁছায়। আন্টার্কটিকা হচ্ছে আমাদের গোটা পৃথিবীর একটা আন্তর্জাতিক সম্পদ, অর্থাৎ এই মহাদেশের ওপর কোনো দেশের কিন্তু নিজস্ব অধিকার নেই। আমাদের দেশ সহ আরও 100টারও বেশি গবেষণা কেন্দ্র, আমাদের দেশ সহ প্রায় 40টা দেশেরও প্রায় 100টার বেশি গবেষণা কেন্দ্র এখানে রয়েছে। সমস্ত দেশই তাদের বিজ্ঞানের গবেষণার জন্য একে ব্যবহার করতে পারে। এই মহাদেশের ভূগর্ভে কিন্তু কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, তামা, নিকেল, সোনার অফুরন্ত ভাণ্ডার রয়েছে। কিন্তু কেউই কিন্তু এগুলো উত্তোলন করতে পারবে না। প্রত্যেক মহাদেশ নিজেদের সুবিধার জন্য বিজ্ঞানের উন্নতির প্রকল্পে এই অঞ্চলে কিন্তু গবেষণা করতে পারবে এবং এই গবেষণার উদ্দেশ্যে বিভিন্ন দেশ তাদের গবেষণাগার ওখানে স্থাপন করেছে। আমাদের ভারতের দুটো গবেষণাগার ওখানে রয়েছে, একটা হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী আর একটা হচ্ছে মৈত্রী। দক্ষিণ গঙ্গোত্রী কবে স্থাপিত হয়েছে? 1982 সালের 9ই জানুয়ারি, আর মৈত্রী হয়েছে 1988 সালের 26শে মার্চ।
অর্থাৎ ভারতের দুটো গবেষণাগারের নাম কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে মেয়েরা, এরপরে আমাদের রয়েছে আন্টার্কটিকার ভবিষ্যৎ। তোমাদের বইতে তোমরা দেখবে দক্ষিণ মেরুতে চির তুষারে ঢাকা মহাদেশ আবহাওয়ার প্রাকৃতিক পরিবেশে পৃথিবীর ভারসাম্য বজায় করে চলেছে এই মহাদেশ। এই মহাদেশের ভবিষ্যৎ আসলে সারা পৃথিবীরই ভবিষ্যৎ। কিন্তু মেয়েরা তোমরা জানো বিশ্ব উষ্ণায়নের ফলে গোটা পৃথিবীর তাপমাত্রা যেভাবে বাড়ছে তার ফলাফল কিন্তু এখানেও পড়েছে। অর্থাৎ এই অঞ্চলের বরফ গলতে শুরু করছে, সেই বরফ গলা অতিরিক্ত জল সমুদ্রে গিয়ে জমা হচ্ছে, তার ফলে সমুদ্রের জলতল বাড়ছে, নিচু অঞ্চলগুলো ডুবে যাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এই অঞ্চলে যারা বসবাস করে ক্রিল, সিল, পেঙ্গুইন সবার সংখ্যাই কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তাহলে প্রাকৃতিক ভারসাম্য যাতে বজায় থাকে, প্রকৃতি যাতে এত মানে বিরূপ না হয়, সেদিকে কিন্তু আমাদের প্রত্যেকেরই নজর রাখতে হবে। এই গেল মেয়েরা আমাদের বরফে ঢাকা মহাদেশ সম্পর্কে আলোচনা। তোমরা এই ভিডিওগুলো ভালো করে দেখবে এবং ভালোভাবে বইটা কিন্তু পড়বে। এরপর তোমাদের যে প্রশ্ন দেওয়া হবে সেগুলো তোমরা তৈরি করবে।